যে ব্যক্তি কুল বৃক্ষ বা বরই গাছ কেটে ফেলবে তাকে উপট করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফি সিদরি মাখদুদ, জান্নাতে বরই গাছ থাকবে। জান্নাতে বরই গাছ থাকবে শুনলে হয়তো আমাদের কাছে প্রশ্ন আসতে পারে যে কাঁটাযুক্ত একটি গাছ তা আবার জান্নাতে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। প্রিয় দিনী ভাই বোন, ইসলামে কুল বৃক্ষ বা বরই গাছের যথেষ্ট গুরুত্ব রয়েছে। এতটাই গুরুত্ব রয়েছে যে মুস্তাদরাকে হাকিমের একটি হাদিস এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতা সিদরাতান সাওয়াবাল্লাহু রাসাহু ফিন্নার, যে ব্যক্তি কুল বৃক্ষ বা বরই গাছ কেটে ফেলবে তাকে উপট করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কুল বৃক্ষ বা বরই গাছ কাটলেই কি তাকে জাহান্নামে যেতে হবে? এই হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম দুটি মত পেশ করেছেন। একটি হচ্ছে হারামে থাকা বরই গাছ যদি কেউ কেটে ফেলে তাহলে তাদের জন্য এই ধমক বা এই হাদিস প্রযোজ্য হবে। আরেকটি হচ্ছে যেই সকল কুল বৃক্ষ বা বরই গাছ বিভিন্ন রাস্তার পাশে বা বিভিন্ন জায়গায় এমন অবস্থায় আছে যে সেখানে মানুষ একটু উপকৃত হয়, তার ফল দিয়ে, তার ছায়া দিয়ে বা পশু পাখি উপকৃত হয়, এই ধরনের কুল বৃক্ষ বা বরই গাছ যদি কেউ বিনা কারণে কেটে ফেলে তাহলে তার জন্য এই হাদিস প্রযোজ্য, অর্থাৎ তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাই আমাদের সতর্ক থাকা উচিত, আমরা বিনা প্রয়োজনে বরই গাছ কাটবো না। শুধু বরই গাছ নয়, যেই কোনো গাছই, যেহেতু গাছ মানুষের উপকার করে, গাছ দ্বারা মানুষ উপকৃত হয়, মানুষ অক্সিজেন গ্রহণ করে, পশু পাখি ফল দিয়ে উপকৃত হয়, মানুষ তার ছায়া দিয়ে, ফল দিয়ে, ফুল দিয়ে, কাঠ দিয়ে বিভিন্নভাবে মানুষ উপকৃত হয়। কাজেই আমাদের উচিত যে আমরা এই যে কোনো গাছ আমরা অপ্রয়োজনে কাটবো না। বিশেষ করে বরই গাছের ব্যাপারে আমাদের বেশি সতর্ক থাকতে হবে। এছাড়াও বরই গাছের ব্যাপারে কোরআন মাজিদ একটি আয়াত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফি সিদরি মাখদুদ, জান্নাতে বরই গাছ থাকবে। জান্নাতে বরই গাছ থাকবে শুনলে হয়তো আমাদের কাছে প্রশ্ন আসতে পারে যে কাঁটাযুক্ত একটি গাছ তা আবার জান্নাতে থাকবে। যেমনটা একজন বেদুইন বলেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি ইয়া রাসূলুল্লাহ, আমার বড় অবাক লাগছে যে মানুষকে কষ্ট দেয় এমন কষ্টদায়ক একটি বৃক্ষ জান্নাতেও থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা হিয়া, কোনটা সেই গাছ? তখন সেই বেদুইন বলেছিল আসিদ্র, অর্থাৎ বরই গাছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, তুমি কি পরের আয়াতটি পড়োনি? ফি সিদ্রিন তো শুধু এতটুকু আল্লাহ বলেননি, আল্লাহ বলেছেন ফি সিদ্রিন মাখদুদ খদা আল্লাহ, আল্লাহ তাআলা সেই গাছটিকে এমনভাবে দিবেন ফি সিদ্রিন মাখদুদ, মাখদুদ মানে কাঁটাবিহীন। বড়ই গাছ থাকবে সত্য, কিন্তু সেই বড়ই গাছে বা কুল বৃক্ষে কাঁটা থাকবে না, বরং বড়ই থাকবে এবং এক একটি বড়ই একটু আকারে বড় হবে, আকারে বড় হবে এবং সেই বড়ইতে প্রায় 70 প্রকারের রং থাকবে এবং প্রত্যেকটাতে আলাদা আলাদা স্বাদ থাকবে। সুবহানাল্লাহ, সেই বড়ই গাছ জান্নাতেও থাকবে। এছাড়াও ইনদা সিদরাতিল মুনতাহা, ষষ্ঠ আসমানে এবং সপ্তম আসমানেও কুল বৃক্ষ বা বরই গাছ রয়েছে। যখন মেরাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন তখন জিবরাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সেই সিদরাতুল মুনতাহা বা সেই বরই গাছ পর্যন্ত গিয়েই বলেছিলেন, এরপরে আর আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেই কোনো বাণী পৌঁছে দেওয়ার জন্য ফেরেশতারা সেই কুল বৃক্ষ পর্যন্তই গিয়ে থাকেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো সেই কুল বৃক্ষের ওখানেই আসে, সেখান থেকেই পৃথিবীতে বা আসমানে বা যেখানে পৌঁছে দেওয়া দরকার পৌঁছে দেয়। অর্থাৎ সেই কুল বৃক্ষটাই হচ্ছে একটা আল্লাহর মাঝে আর সৃষ্টি জগতের মাঝের একটা সীমানা। প্রিয় দিনী ভাই ও বোন, এছাড়াও কুল বৃক্ষ বা বরই গাছের পাতার কিছু গুণাগুণ রয়েছে যেটার ব্যাপারে আধুনিক বিজ্ঞানও স্বীকার করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষ মারা গেলে তাদের ব্যাপারে বলেছেন, ইগসিলুহা বিমা ইন ওয়া সিদরিন, তোমরা মৃত ব্যক্তিকে ধৌত করো বিমা ইন ওয়া সিদরিন, পানি এবং বরই গাছের পাতা দিয়ে। তো বরই গাছের পাতা কেন মিশ্রিত করা হয়? আধুনিক বিজ্ঞানীদের তথ্য হচ্ছে যে বরই গাছের পাতায় এমন কিছু প্রতিষেধক রয়েছে যেগুলো মিশ্রণ করার ফলে একজন মানুষ মারা যাওয়ার পরে তার দেহটাকে বিভিন্ন কীট পতঙ্গ থেকে কিছুটা সময়ের জন্য রক্ষা করা হয়। এছাড়াও বিভিন্ন অপবিত্রতা থেকে বাঁচার জন্য হাদিসে এই বরই গাছের পাতা ব্যবহার করার ব্যাপারে বর্ণনা পাওয়া যায়। সব মিলিয়ে আমরা যেটা বলতে পারি, বরই গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ। এটিকে বিনা কারণে কাটলে জাহান্নামে যেতে হবে। বা বরই গাছ জান্নাতেও থাকবে। ষষ্ঠ আসমানে এবং সপ্তম আসমানেও কুল বৃক্ষ বা বরই গাছ রয়েছে। বরই গাছের পাতা দিয়ে মৃত মানুষকে ধৌত করা হয় এবং অপবিত্রতা থেকে পবিত্র হওয়ার ক্ষেত্রেও, বিশেষ করে মেন্স থেকে পবিত্র হওয়ার ক্ষেত্রেও যদি অন্য কোনো কিছু পাওয়া না যায় তাহলে সেই ক্ষেত্রে বরই পাতা মিশ্রিত পানি দিয়েও ধৌত করা যেতে পারে। এছাড়াও বরই গাছের পাতা দিয়ে বিভিন্ন রুকিয়া করারও কিছু পদ্ধতি বিভিন্ন ইসলামিক কিতাবে পাওয়া যায়। প্রিয় দিনী ভাই ও বোন, সব মিলিয়ে আসুন যে বরই গাছকে আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করি এবং এটাকে বিনা প্রয়োজনে কাটা থেকে বিরত থাকি। প্রিয় দিনী ভাই বোন, পরবর্তীতে অন্য কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার আপনাদের সামনে কথা হবে। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।